Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। তা আজকে কী বার বলো তো, আজকের হচ্ছে শুক্রবার। তো দেখো এখানে আমি চা করে নিচ্ছি, আর ওইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার কিন্তু সব কেটে কুটে রেডি করা হয়ে গেছে। আর তোমাদের সাথে আজকের একটা ডিমের রেসিপি শেয়ার করব, মানে যতটা পারি শেয়ার করার চেষ্টা করব। তা দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করবে না। তো চলো, তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি আগে কিন্তু শিম আলুর তরকারিটা করে নেব, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি। আর ডিমের এটা আমি তোমাদেরকে এই যে এখানে দেখো কুচিয়ে রেখে দিয়েছি, আলু সরু সরু করে যেটা ভাজা করা হয় আলু আমি সরু সরু করে কেটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি। আর এদিকে ডিম কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে সব এক এক করে মশলা দিয়ে মাখিয়ে নেবো। তা আগে আমি শিমের তরকারিটা বসিয়ে নিই। এখানে দেখো আজকে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দেবো পেঁয়াজ, পাঁচ পেঁয়াজ কুচোনো। আর আজকে শিমের তরকারিটা না অন্যরকম করে করবো, নিরামিষের করলে না একটা খেতে অন্যরকম লাগে। আর আজকে পেঁয়াজ টমেটো টমেটো দিয়ে করব, রসুন দেবো না, কিন্তু পেঁয়াজ দেবো, টমেটো দেবো আর আদা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর শিমের তরকারিটা করে নেবো। আর কাঁচা লঙ্কাও দেবো ওর মধ্যে একটু, আর কালার হওয়ার জন্য একটু শুকনো লঙ্কা বাটা দেবো। তো রান্না করতে করতে তোমাদেরকে আমি ওই ডিমের রেসিপিটাও শেয়ার করে দেবো, তা তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখবে, স্কিপ করবে না। আর এখানে দেখো শিম আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে তারপরে ডিমের মশলাটা করে নিচ্ছি, মানে ডিমটা মাখিয়ে তোমাদেরকে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। তাই দেখো এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো, লঙ্কা বাটা নিয়েছি, হলুদ নিয়েছি, আর সামান্য একটুখানি রসুন বাটা আর জিরের বাটা, এই দিয়েই আর নুন হলুদ পরিমাণ মতন এই দিয়েই মাখিয়ে নেবো। আর ডিম কিন্তু সারানো হয়ে গেছে। আর ডিমটা না মাঝখান দিয়ে চিড়ে তারপরে আমি এটা ফ্রাই বানা করে নেবো, সাজিয়ে নেবো। আর তেল দিয়েছিলাম কাঁচা তেল। তো এই দেখো পুরো আমার কমপ্লিট। এবার আমি এটা লো গ্যাসে বসিয়ে দেবো, মানে হালকা আঁচ থাকবে তাতে বসিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে আমি এ করবো। আর এটা কাঁটা চামচ দিয়ে এ করে দিচ্ছি, নাহলে কী হবে জানো তো, ডিমটা না ফাটবে, যখন না নিচ দিয়ে পোড়া পোড়া মতন হবে তখন ডিমটা ফেটে ফেটে গায়ে ছিটে আসবে। ঢাকা থাকে, ঢাকা থাকলেও কি হয়, ছিটে চারিদিকে হয়ে যায় কুসুমটা। ওই কারণে আমি কাঁটা চামচ দিয়ে দুই দিক দিয়ে এ করে দিচ্ছি। তো তোমরাও এইভাবে করে দেখবে। আর এটা না আমার ছেলে আর আমার বর খুব ভালো খায়, আমিও ভালো খাই। আর এই দিয়ে না এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এরকমভাবে যদি কলার পাতায় করা হয় তো আরও খেতে টেস্টি লাগে। তা কলার পাতা তো যখন তখন পাওয়া যায় না, এখানে কিনতে যেতে হবে, আর গাছ তো আশেপাশে খুব কম। তো তারপরে দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল।
এদিকে আর দেখো আলু ডিমটাও দেখো কত সুন্দর লাগছে। আর এই ডিমটা খেতে কিন্তু খুবই, মাঝখানে না আমি ডিমগুলো উল্টে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে দু পিট করে উল্টে দিয়েছিলাম। আর এই যে দেখো পুরো আমার রান্না কমপ্লিট। এদিকে আগের দিনের ডাল, আর এই যে মাছ আগের দিনে, আর এই যে ভাত। পুজোটা দিয়ে নেবো, চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তারপরে আর সারাদিন শেয়ার করিনি তোমাদের সাথে কোনো কাজ। তারপরে দেখো চলে এসেছি সোজা রাত্রে। আর রাত্রে আজকে খাবার ডিনারে হবে, আজকে ভাতই খাবো, মানে রুটি ফুটি খাবো না। আজকে ভেন্ডি আলু ভাজা, তোমাদের দাদাভাই ভেন্ডি নিয়ে এসছে, তারপরে ভাজা করলাম, কেটে কুটে ধুয়ে কেটে কুটে তারপরে ভাজা করলাম। তাই সকালের একটু তরকারি আছে, মানে শিম আলুর তরকারি, ডিমটা ছিল না, ডিমটা দুবেলারই করেছিলাম সকালের আর দুপুরে। তো আর পাশের ঘর দিয়ে দিদি কচুর বড়া করেছে, সেই কচুর বড়া দিয়েছে এই যে। আর ছেলে ওদিকে ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ছেলেও খাচ্ছে। তা আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করে জানিও। আর আমাদের এখানে না প্রচুর গরম পড়ে গেছে, ওর জন্য দেখো ছেলে কিন্তু খালি গায়ে আছে, আর খালি গায়ে খেতে বসে। আর এই পুচকুটাও এসছে, ওই যে প্রচুর গরম। তা চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন টাটা।